আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় ঘোষণা, রেশন উপভোক্তাদের জন্য এবার আরও বড় সুযোগ চলে এসেছে। আপনার কাছে যে রেশন কার্ড রয়েছে সেটি দিয়ে এখন আপনি সম্পূর্ণ বিনামূল্যে সরকারের পক্ষ থেকে পাবেন একটি এলপিজি গ্যাস সিলিন্ডার। আর শুধু তাই নয়, এরই সাথে আপনাদের জন্য থাকছে ১৭০০ টাকার বড় সরকারি সহায়তা। আপনারা অনেকেই হয়তো অবগত রয়েছেন যে আমাদের রাজ্যে সর্বমোট ৫ রকমের রেশন কার্ড চালু রয়েছে। তো এই রেশন কার্ডের ক্যাটাগরির উপর নির্ভর করে আলাদা আলাদা সুযোগ সুবিধা কিন্তু উপভোক্তারা সরকার থেকে পায়। তো এই রেশন কার্ডগুলির মধ্যে এরকম ৩ ধরনের রেশন কার্ড রয়েছে, যেটা দিয়ে আপনারা এই দুটি সুযোগ সুবিধা এখন সরকার থেকে নিতে পারবেন। তো বুঝতেই পারছেন, আপনিও যদি একজন রেশন গ্রাহক হন এবং আপনার কাছে যদি একটি রেশন কার্ড থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই প্রয়োজনীয় এবং অত্যন্ত উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কি এই প্রকল্প, কিভাবে আপনারা রেশন কার্ড দিয়ে এর মাধ্যমে একটি এলপিজি গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন। এরই সাথে সাথে এই যে ১৭০০ টাকার সরকারি সহায়তা দেওয়া হচ্ছে, এটি আপনারা কিভাবে নেবেন, এর জন্য আপনার কিভাবে আবেদন করতে হবে, ঠিক কী কী জানানো হয়েছে, সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওতেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং সঠিক সময়ে এই সমস্ত যোজনার লাভ নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই বিষয়ে এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখুন। রেশন কার্ড থাকলেই দুর্দান্ত সুখবর, এই ৩ ধরনের রেশন কার্ড দিয়েই সম্পূর্ণ বিনামূল্যে গ্যাস সিলিন্ডার ও ১৭০০ টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, এই ৩ ধরনের মধ্যে যে কোনো একটি রেশন কার্ড যদি আপনার কাছে থাকে, তাহলে আপনিও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে একটি এলপিজি গ্যাস সিলিন্ডার পাবেন। এরই সাথে সাথে দেখুন রয়েছে ১৭০০ টাকার বড় উপহার। কি কি জানিয়েছে আরও বিষয়ে বিস্তারিত দেখুন। রেশন গ্রাহকদের জন্য বিরাট ঘোষণা, রেশন পদ্ধতিতে বেশ কয়েকটি পরিবর্তন আনা হয়েছে। এরই সাথে সাথে রাজ্যের রেশন উপভোক্তাদের জন্য দেওয়া হয়েছে দুটি বড় সুসংবাদ। রেশন কার্ড থাকলেই এখন সম্পূর্ণ বিনামূল্যে মিলবে রান্নার গ্যাস সিলিন্ডার।
এরই সাথে থাকছে ১৭০০ টাকার সরকারি সহায়তা। এই তিন ধরনের মধ্যে যে কোনো এক ধরনের রেশন কার্ড উপভোক্তাদের কাছে থাকলে সেই কার্ড দিয়ে তারা সরকার থেকে এই সুবিধা নিতে পারবে। তো বুঝতেই পারছেন, এই রেশন কার্ড থাকলে কিন্তু আপনি সুবিধা পাবেন। কি বলেছে, এই নতুন পদ্ধতি নিয়ে কি কি নির্দেশিকা দেওয়া হলো, কোন তিনটি রেশন কার্ড দিয়ে এই বিশেষ সুবিধা পাওয়া যাবে, রেশন কার্ড দিয়ে কিভাবে মিলবে এই গ্যাস সিলিন্ডার এবং ১৭০০ টাকার সরকারি সহায়তা, এ নিয়ে আরও বিস্তারিত তথ্য নিচে জানানো হলো। তো অবশ্যই আপনারা এই সম্বন্ধে ভালোভাবে জানতে, একটি এলপিজি সিলিন্ডার সম্পূর্ণ বিনামূল্যে পেতে এবং ১৭০০ টাকার এই উপহার নিতে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। কি বলেছে, আমাদের রাজ্যে মূলত ৫ রকমের রেশন কার্ড চালু রয়েছে, যার মধ্যে তিনটি রেশন কার্ড হলো কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত আর বাকি দুটি রেশন কার্ড রাজ্য সরকার দ্বারা পরিচালিত। এর মধ্যে কেন্দ্র সরকারের রেশন কার্ড হলো পিএইচএস, এসপিএইচএস এবং AAY, এই তিন ধরনের রেশন কার্ড। অন্যদিকে রাজ্য সরকারের অধীনে রয়েছে দুই ধরনের রেশন কার্ড, আর এগুলি হলো RKSY-1 এবং RKSY-2 ration card. তো বুঝতেই পারছেন, ৫ রকমের বা ৫টি ক্যাটাগরি যে আমাদের এখানে রেশন কার্ড চালু রয়েছে, তার মধ্যে তিনটি হচ্ছে কেন্দ্র সরকারের আর দুটি হচ্ছে রাজ্য সরকারের। রেশন কার্ডের এই আলাদা আলাদা ক্যাটাগরি অনুসারেই উপভোক্তারা কেউ সুবিধা বেশি পায়, আবার কেউ কম পায়। আপনারা জানেন যে কিছু রেশন কার্ড রয়েছে যার মাধ্যমে বেশি সুযোগ সুবিধা সরকার থেকে পাওয়া যায়, আবার কিছু কিছু রেশন কার্ড রয়েছে যার মাধ্যমে অনেক কম সুযোগ সুবিধা দেওয়া হয় সরকার থেকে। দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সকলের বাড়িতে বাড়িতে গ্যাস কানেকশন পৌঁছে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী উজালা যোজনা চালু করেছিল, যার মাধ্যমে মধ্যবিত্ত সাধারণ দীনদরিদ্র পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে গ্যাস কানেকশন দেওয়া হয়। রেশন কার্ডের ক্যাটাগরির উপর নির্ভর করেই এই সুযোগ সুবিধা দেওয়া হয়। সাধারণত কেন্দ্র সরকারের PHH, SPHH এবং AAY এই তিনটি রেশন কার্ডকে BPL তালিকায় ধরা হয়। অর্থাৎ বুঝতেই পারছেন, এই তিন ধরনের রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারা কিন্তু সরকার থেকে তুলনামূলকভাবে বেশি সুযোগ সুবিধা পায়। কি বলেছে, এই তিনটির মধ্যে যে কোনো একটি রেশন কার্ড যে সমস্ত গ্রাহকদের কাছে রয়েছে সেই কার্ড দিয়ে তারা সম্পূর্ণ বিনামূল্যে একটি এলপিজি গ্যাস সিলিন্ডার পেয়ে যাবে। অর্থাৎ এই তিনটির মধ্যে একটি রেশন কার্ডও যদি আপনার কাছে থাকে তাহলে সেটা দিয়ে কিন্তু আপনি এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় একটি এলপিজি গ্যাস সিলিন্ডার সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এরই সাথে সাথে সরকারের পক্ষ থেকে তাদের জন্য থাকছে ১৭০০ টাকার বড় উপহার। সরকার প্রত্যেকটি বাড়িতে বাড়িতে এলপিজি সিলিন্ডার পৌঁছে দিতে খুবই তৎপর। BPL ক্যাটাগরির রেশন কার্ড থাকলে তা দিয়ে খুব সহজে এই একটি গ্যাস সিলিন্ডার এবং ১৭০০ টাকা দামের ওভেন সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। অর্থাৎ বুঝতেই পারছেন, এক্ষেত্রে ১৭০০ টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে দেবে না, এটার পরিবর্তে আপনাদের কী দেবে, একটি ওভেন সম্পূর্ণ বিনামূল্যে সরকারের পক্ষ থেকে এটি দেওয়া হবে। তবে প্রত্যেক উপভোক্তা একবার করে এই সুবিধা নিতে পারবে, অর্থাৎ যখন আপনারা নতুন কানেকশন নিচ্ছেন তখনই কিন্তু আপনারা এই সুবিধা পাবেন, দ্বিতীয়বার কিন্তু এই সুবিধা আর দেওয়া হবে না। কিন্তু দেখা গেল যে একই পরিবারে যদি দুজন উপযুক্ত মহিলা থাকে তাহলে একই পরিবারে কিন্তু আলাদা আলাদা করে দুটো কানেকশনের ক্ষেত্রে আলাদা আলাদা সুবিধা পাওয়া যাবে। তো বুঝতেই পারছেন, আপনারা যারা যারা যোগ্য, যারা যারা এখনও পর্যন্ত এই কানেকশন নেননি, আপনারা অবশ্যই আবেদন করুন। আবেদন করলে আপনারা এই কানেকশন কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।